আজকে আপনাদের কাছে আমি ঘুরে দেখাবো খুবই মনোরম কিছু দৃশ্য। ফোনটা এখানে দেন, হয়তো সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে না। ওকে, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই ন্যাচারাল এবং মনোরম কিছু দৃশ্য। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই ভিডিওটা আমরা শ্যুট করতেছি লালমনিরহাট সদরে অবস্থিত সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটি অঞ্চলে। এখানে এক্স্যাক্টলি এই অঞ্চলটা অনেক বড় একটা এরিয়া, যেখানে সাধারণ কৃষকেরা তারা বর্গা নিয়ে ভুট্টা চাষ করেছে, আরও অন্য অন্য সবজি আবাদ করেছে। সামনে হয়তো ওগুলো আমি দেখাতে পারবো আপনাদেরকে। এই রাস্তাটা জাস্ট দেখেন, রাস্তার আমার পাথরগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেকটা নষ্ট হয়ে গেছে, বাট এই পাথর বা এই পাথরের টুকরোগুলো দেখেই মনে হচ্ছে এটা অনেক প্রাচীন একটা রাস্তা এবং অনেক শক্তিশালীভাবে রাস্তাটি তৈরি করা হয়েছে। এখন কালের বিবর্তনে রাস্তাটি মেঠো পথের রূপ ধারণ করেছে। রাস্তার দুই সাইডে ভুট্টা ক্ষেত, এই যে দেখা যাচ্ছে অনেক বড় মাঠ। আর আজকের আকাশটাও অনেক সুন্দর, I hope আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এই পাশটা যদি আমি একটু দেখাই, আকাশটা একটু মেঘাচ্ছন্ন, সূর্য মামা দেখতে পাচ্ছি না, এটা হলো পশ্চিম আকাশ, বাট অনেক বিউটিফুল আর কি সিনারিওটা। তো আজকে যেহেতু সরকারি ছুটির দিন, এমনিতেও বন্ধ হয়েছিল বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে, তো সারাদিন মেসে একটু স্টাডি এবং আরও কিছু বড় ভাইদের সময় বড় ভাইদের সাথে কিছু সময় গল্প করে আমরা আসলে বের হলাম। আপনাদের সাথে এই ন্যাচারাল কিছু দৃশ্য শেয়ার করারও চেষ্টা আছে, দেখি আপনাদের সাথে কতটা দেখাতে পারি। তো এই রাস্তাটি মূলত খুব বেশি জনবহুল না, বাট বিকেলবেলা সাধারণত অনেকে হাঁটতে বের হয়, তাদের খুবই ন্যাচারাল কিছু ভিউ পাওয়া যায় এখানে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, নিস্তব্ধ, গাড়ি ঘোড়া খুব একটি নেই। এখানে অনেক সুন্দর একটা ভিউ আছে। এই রাস্তাটা এদিকে এসে তিন দিকে তিনটা চলে গেছে, তো এটাকে আমরা তে মাথা বলতে পারি। এই যে এটা একটা, এই পাশে একটা, আর এই রাস্তা ধরে আমরা এগিয়ে আসছি। তো আমি এখন আমার সাথে আমার সফর সঙ্গী হিসেবে শেয়ার করতে যাচ্ছি আরও কিছু ভাইয়েরা, তারা অবশ্য চলে গেছে এখানে, আচ্ছা তারা একটু পিছনেই আছে। তো I hope আপনাদের ভালো লাগবে। তো এইখানকার সিচুয়েশনটা কি, এই যে বিশাল জায়গা, এই জায়গা জুড়ে যে ভুট্টা ক্ষেত, এক্স্যাক্টলি আমি জানি না কতটুকু দেখাতে পারতেছি, ড্রোন ক্যামেরা নেই, আমি আমার ফোনের ক্যামেরাটা একটু উপরে উঠায় জাস্ট দেখানোর চেষ্টা করতেছি। এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে এগুলো সম্পূর্ণ আসলে সেনাবাহিনী সেনাবাহিনীর নিয়ন্ত্রিত এলাকা। এই এলাকাগুলো বা এই জমিগুলো হয় কি, সাধারণ কৃষকরা সামান্য কিছু টাকার বিনিময়ে বর্গা নিয়ে তারা চাষ করে, আর চাষ করার ফলে তাদের জমিগুলো পতিতও থাকলো না, এটা কর্মক্ষম বা কাজে লাগানো গেল, আবার একই সাথে কৃষকরাও লাভবান হলো। এটা খুবই ভালো। এখানে ছোট ছোট বাচ্চারা সাইক্লিং করতেছে, I think দেখতে পাচ্ছেন আপনারা। Okay, thank you. আমি আমার সাথে আরও দু একজন আছে, আমরা একটু হাঁটতে বের হয়েছি এদিকে। বিকেলবেলা এই রাস্তাটাতে হাঁটতে ভালোই লাগে, আর বিশেষ করে আজকের যে আকাশটা খুব বেশি রোদ নেই এই মুহূর্তে, সূর্য থাকার কথা বাট এখন নেই, একটু মেঘাচ্ছন্ন আকাশ বিধায়। তাই আমরা দেখতে পাচ্ছি এক আন্টিকে, উনি সম্ভবত ভুট্টার পাতাগুলো সংগ্রহ করে নিয়ে যাচ্ছে, হয়তো তার বাড়িতে ছাগল অথবা যে কোনো গবাদি পশুর জন্য খাবার হিসেবে ব্যবহার করবে। I think দেখতে পাচ্ছেন, আমরা তার প্রাইভেসি নষ্ট করতে চাচ্ছি না। আর এই ভুট্টাগুলো আমি যারা সরাসরি ভুট্টা ক্ষেতের সাথে পরিচিত তারা ভালো করেই জানেন। আর একটু আমি একটা গাছ যদি দেখাই, একটা গাছে নর্মালি দুই থেকে তিনটা ভুট্টা হয়। আমি যদি এই গাছটা দেখাই, দেখেন এখানে একটি ভুট্টা দেখতে পাচ্ছি আমরা। আবার এই গাছটা যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ভুট্টার পরিমাণ এক, এই যে এক দুই এরকম আর কি। ভুট্টাগুলো এখনও পরিপক্কতা লাভ করে নাই, একটু সময় লাগবে সম্ভবত। I hope আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। Thank you এতক্ষণ সঙ্গে থাকার জন্য। লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।